মুই রাহো মাতারি, মুই রিমারে একটা ফোন দিই। ওকে দেখছো মাতারি, রিমে ফোনটা কাটতে দিলে, আবার ফোন দি।
কে ফোন দিয়েছে?
রিকু রিকু।
কেডা?
ধরো।
এ হালা ফালাই মোবাইল দে। ওরে ভাই, তোরেই তো মুই খুঁজি, তুই কি সুন্দর কিউট একটা মাইয়ারে তুই বেটা হরসকে প্রেগনেন্ট করিয়ে ফেলাইছো। তুই আয় দাদু আয়, তোর আওয়া যাওয়া আপ ডাউন ভাড়া মুই দিয়ে দেমু, তুই আবি, তোরে বাদাম থেরাপি দেমু, তুই বাদাম থেরাপি খাইয়ে সোজা চলে যাবি। ওরে হালার বেলা আয়, তোরে কাপুলো কষাই দিয়ে এমন ওসান ওসামু, কি সুন্দর একটা কিউট মাইয়া তুই ওর প্রেগনেন্ট করিয়ে ফেলাইলি। হ্যালো রিমিয়া,
ইনি এই বাসার বাড়িওয়ালা, খুব রাগী, কিন্তু একজনকে অনেক ভালোবাসে। সে এটা জানে না সে যাকে ভালোবেসে কথা বলে সে তারই বাসার ভাড়াটিয়া সৌমিক।
হ্যালো শুনতে আসো?
শুনতেছি, বলো।
হ্যাঁ
তুমি শোনো না আমার কথা?
Sumi, I know coffee.
তোরে আমি দেখকে নেমু, এবার বললা ভাড়া দাও না।
আচ্ছা সুমিত, ওই লোক কে ছিল আর বারবার চিল্লাচ্ছিল কেন?
আসলে ওই লোকটা আমাদের বাড়িওয়ালা।
ইনি হচ্ছেন সৌমিক। সে একটা মেয়েকে খুব পছন্দ করে, কিন্তু বলতে পারেন না। এই বাসায় সৌমিক ও তার ফ্রেন্ড রিকু একসাথে থাকে। রিকু এখন বাসায় নেই, কারণ খুব রিসেন্ট তাদের ব্রেকআপ হয়েছে।
লকডাউনের কারণে এই মাসের বেতনটা হাতে পাই, আর তার বাসা ভাড়াটা সময় মতো দিতে পারিনি, এই জন্য একটু চিল্লাচ্ছিল।
ইনি হিয়া, সৌমিকের রুমমেট রিকুর ফ্রেন্ড, যাকে সৌমিক অনেক পছন্দ করেন, কিন্তু বলতে পারছেন না। হিয়াকে সৌমিক একটা মিথ্যা কথা বলে এই বাসায় আটকে রেখেছেন।
By the way, thank you. আর কফিতে চিনি কম দিয়েছো তো?
Are you broke?
না না, I have my savings, but you know এখন ফিনান্সিয়াল অবস্থা একটু খারাপ যাচ্ছে তো, এই জন্য। এর মধ্যে আবার অফিস বন্ধ, আবার দেখো ফ্ল্যাটের মধ্যে বন্দি, তাই আর কি ভাড়াটা দিতে একটু লেন্দি হয়ে যাচ্ছে।
আরে don't worry yaar।
By the way, thank you again for the coffee. আসলে আমি এত মজাদার কফি আর কখনো খাইনি।
Thank you. এক সেকেন্ড। হ্যাঁ বেবি।
ফোনটা ধরে না এখন। কিরে তুই কই থাকস? ফোন দিতাছি ধরস না।
হ্যাঁ সরি দোস্ত, আমি একটু হোয়াটসঅ্যাপ একজনের সাথে কথা বলছিলাম, বুঝছিস?
শালা হারামি, তুই তো বললি here breakup হয়ে গেছে, কিন্তু সকাল থেকে জাবেদের সাথে বাবু সোনা করে কথা বলতেছে।
হ্যাঁ প্যাচা হয়ে গেছে হয়তো, তো কি হয়েছে?
তো কি হয়েছে মানে? আমার দম বন্ধ হয়ে যাইতেছে যখন আমি শুনি আমার সামনে হিয়া জাবেদরে বলতেছে বাবু সোনা খাইছো, সকালে খাইছো, দুপুরে খাইছো, খাবারের খবর নিতেছে, ঘুমানোর খবর নিতেছে। জানোস তুই আমার কতটুকু কষ্ট হইতাছে?
তুই তো মানে সারাজীবন গাধাই থাকবি।
মানে?
এই লকডাউনটা যতদিন থাকবে ওদের রিলেশনের দূরত্বটা অত বেশি বাড়বে। আর এই জিনিসটা তুই বুঝিস না, তুই বোকা নাকি? তোরা হচ্ছিস ক্লোজ, আর ওদের রিলেশনশিপের দেখতেছিস না কত দূরত্ব, এটা মাথায় নেই বেটা। তোরা যত বেশি ক্লোজ হবি ওদের রিলেশনশিপের দূরত্বটা ততই বাড়বে। আর আমার কথাটা মনোযোগ দিয়ে শোন, হ্যাপি বার্থডে টু you, বুঝছিস?
আরে ছাগল, আমার বার্থডে 8ই ডিসেম্বর, আর তুই কিনা এখন।
আরে আমার কথাটা একটু ভালো করে মনোযোগ দিয়ে শোন, আমি কি বলতে চাচ্ছি, খালি পকর পকর করলে হবে না। শোন কি বলি, happy birthday to you Samik.
ও আচ্ছা, ওকে দোস্ত রাখি।
এবার আচ্ছা আরেকবার আরেকবার,
6 6, দাঁড়াও দাঁড়াও, কে যেন আসছে,
কেউ মেবি আসছে। আচ্ছা আচ্ছা আমি দেখি, তুমি ইয়ে করো, আমি দেখছি বাবা, দেখছি তো।
আমি যাই। আচ্ছা দেখো, 6 আমার ওঠে না, গুটিতে সমস্যা আছে।
খুব ফররা পাইতে বইছো না?
আঙ্কেল আসেন, আপনিও।
লাইটটা বান্দর টাহা দাও না।
আসেন খেলি আঙ্কেল, টাকা তো দিবই।
আঙ্কেল আসেন, আমরা খেলি, আসেন আপনিও আমাদের সাথে জয়েন করেন।
কিন্তু খেলামু
হ্যাঁ
আঙ্কেল কিন্তু ভালো লুডো খেলে।
ও তাই, তাহলে তো আঙ্কেলের সাথে খেলাই যায় না।
হ্যাঁ
আঙ্কেল আপনারা উঠবে না, আমি দেখেন এই যে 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 ছয়, আরেকবার।
ছয় করে নে কুপেটা, তুই গাদো নাই আয় না। মুই রাহো মাতারি, মুই রিমের একটা ফোন দিই। ওকে দেখছো মাতারি, রিমে ফোনটা কাটতে দিলে, আবার ফোন দি।
কে ফোন দিয়েছে?
রিকু রিকু।
কেডা?
ধরো।
এ হালা ফালাই মোবাইল দে। ওরে ভাই তোরেই তো মুই খুঁজি, তুই কি সুন্দর কিউট একটা মাইয়ারে তুই বেটা হরচকে প্রেগনেন্ট করিয়ে ফেলাইছো। তুই আয় দাদু আয়, তোর আওয়া যাওয়ার আপ ডাউন ভাড়া মুই দিয়ে দেমু, তুই আবি, তোরে বাদাম থেরাপি দেমু, তুই বাদাম থেরাপি খাইয়ে সোজা চলে যাবি। ওরে হালার বেলা আয়, তোরে কাপুলো কষাই দিয়ে এমন ওসান ওসামু, কি সুন্দর একটা কিউট মাইয়া তুই ওর প্রেগনেন্ট করিয়ে ফেলাইলি। তুই আয় আয় আয়।
মনে কর যে প্রতি জোবাই জোবাই বাবা গো মা গো কই চিকরাবি। এই তোর এত খামার দিলাম, এই হালার তোর কি রক্ত নাই? তুই কি টিকটিকি আয়?
আঙ্কেল
হ্যালো, এ তোরে কত কিস কইলাম, তুই কিস কও নাই?
আঙ্কেল
তুই মানুষ না রোবট?
কেটে দিছি, কেটে দিছি, মানে আমি পরে বুঝাই বলবো না।
না না,
আরে সই করে দা, ধর মিল খেলার গুল্লি মারি আমার ভাড়া দিবি তুই।
উনি এটা করলো কেন?
নুডলস বানিয়ে নিয়ে আসলাম।
এত তাড়াতাড়ি শেষ?
শেষ। নাও করো।
মুই রাহো মাতারি, মুই রিমারে একটা ফোন দিই। কি দেখছো মাতারি, রিমে ফোনটা কাটতে দিলে, আবার ফোন দি।
কে ফোন দিয়েছে?
রিকু রিকু।
কিদা এ হালা ফালা মোবাইল দে।
ধরো
ওরে ভাই তোরেই তো মুই খুঁজি, তুই কি সুন্দর কিউট একটা মাইয়েরে তুই বেটা হরচকে প্রেগনেন্ট করিয়ে ফেলাইছো। তুই আয় দাদু আয়, তোর আওয়াজ আওয়ার আপ ডাউন ভাড়া মই দিয়ে দেমু, তুই আবি, তোরে বাদাম থেরাপি দেমু, তুই বাদাম থেরাপি খাইয়ে সোজা চলে যাবি। ওরে হালার বলা আয়, তোরে কাপুলো কষাই দিয়ে এমন ওসান ওসামু, কি সুন্দর একটা কিউট মাইয়া তুই ওর প্রেগনেন্ট করিয়ে ফেলাইলি। আরে কইও না, দিনটা গেলে ওই মোর ওই টাউটার ভাড়াটিয়ার থোকমাটা দেখলাম, এই দিনটা যে কেমন যায় কইতে পারি না।
আমার বাড়িওয়ালাটাও না অনেক হারামি আছে।
আরে তুমি কোনো চিন্তাই করিও না, এই লকডাউন ফকডাউন শেষ হোক, তোমাকে মোর ঘরে লই আমু। হ্যাঁ মোর ঘরে মাগনা থাকবা তুমি, আর ওই টাউটার বাড়িওয়ালার ঘরে আর থাকা লাগবে না, বুঝতে পারছো?
যা, তুমি শুধু একটু বেশিই বলো।
শোনা তাই এখন একটা চুমুয়া দেও মুখ।
না, এখন না।
না না, তোমার কিন্তু আমার কসম দিলাম, তোমার দিতেই হইবে।
আচ্ছা রাখি, চলে এসছি।
হ্যালো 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 হরিণিয়া, হ্যালো হ্যালো।
দেখো, আমার চোখের পাপড়িটা না অটোমেটিক পড়ে গেছে।
তো কি হয়েছে?
তুমি জানো না, চোখের পাপড়ি যদি আপনা আপনি পড়ে যায় তাহলে কি হয় জানো?
কি
তুমি মনে মনে যা উইশ করবে তাই পূরণ হয়।
তাই? তো এখন তুমি কি উইশ করবে?
তুমি দেখো, হে আল্লাহ, এই লকডাউন থেকে আমাকে মুক্তি করো প্লিজ।
কিছু কথা ছিল বলবো তোমায়,
প্রথমে পূর্ব রাজারবাগকে নির্ধারণ করা হয়েছে লকডাউনের জন্য। এরই মধ্যে সম্পন্ন হয়েছে সকল প্রস্তুতি। কেউ বের হতে পারবে না বাসা থেকে। নিত্য প্রয়োজন।
এই তো ভালো লাগছে। সরি, আমি ঘুমিয়েছিলাম।
ওরে বাবা রে বাবা, এককালে ঘুমাই আসলে লাইটে বান্দর, মোর ঘুমের কপালে মুরগিয়া পিছা মারিয়া ঘুমের 12টা বাজাইতেছো। তুমি ঘুমাও, আজকে মোরটা আনা দিলে খবর আছে।
আমি দিতেছি। ভুতুম পেঁচার মতন চেহারাটা নিয়ে আইসা পড়ছে।
এ বেটা বুদুম পেশা মানে?
যান বসেন, আমি টাকা নিয়ে আসতেছি।
লাইটে বান্দর ওর গরম দেখায়।
Good morning.
Good morning. আচ্ছা, কলিং বেলের আওয়াজ পেলাম, কে আসছে?
বাড়ির আঙ্কেল আসছে, তার ভাড়ার টাকাটা দিয়ে আসি।
ও আচ্ছা,
রিমা কথাটা এককালে মিথ্যে কয় নাই, ওটা তো খারাপও না। Hello Rima, hello
hello, হ্যাঁ দাদা ভালো আছেন আপনি? Hello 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 hello, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি না।
hello hello, শোনা যায়? Hello hello, good morning মামুনি, ভালো আছো?
Hello, good morning uncle, কেমন আছেন?
হ্যালো হ্যালো, ফিরিয়ে বলো দেখি তুমি কি বলছো,
Hello, good morning uncle,
আরেকবার কও দি মামুনি।
good morning uncle.
ও কি মোর রিমার মোবাইল তোমার ডেকে?
এটা তো শ্রমিকের ফোন।
ভৌমিকের মোবাইল মানে? এ আলার বেলা, এ মোর লগে কি এতদিন শয়তানি পানি করছো নি? আয়, মোর রিমা কোথায়?
এক সেকেন্ড, এক সেকেন্ড, রিমান্ডি তো সুইসাইড করছে, কারণ হচ্ছে আপনি হচ্ছে গে।
কি গে? গে ফে কইয়া লাভ নাই, মোর নাম সুপুরুষ এই মহল্লার মধ্যে একটাও নাই। আর সুইসাইড, সুইসাইড তো করার কথা ছিল তোর।
আমি সুইসাইড কেন করব?
ও হারে, তুমি এককালে বোঝো না, তুমি এখন কি লিগে সুইসাইড করবা? তোমারই তো সুইসাইড করার কথা আসলে, কারণ রিকো তোমাকে প্রেগনেন্ট করিয়ে দিছে। হ্যাঁ, এই কারণে তোমার সুইসাইড করার কথা ছিল, সেইটা না করিয়া তুমি উডুরিয়াই এই আলার পালার লগে এই ঘরের মধ্যে থাকতে আসো।
ও হ্যালো, এই লকডাউনের জন্য না আমি এখানে পড়ে আছি, ওকে? আর নিচে তো পুলিশ আছে, শুনেছি বাইরে গেলে আমাকে মারবে, তার জন্য এখানে আছি, ওকে?
পুলিশ মারবে মানে? এই আশেপাশে 3-4 কিলোমিটারের মধ্যে কোনো পুলিশ ফাঁড়ি আসেনি? মোর জন্ম এই জায়গায়, টাউটারি পাইস কোথায়? ও তো এই কাহিনীগুলো বানাই নিলে না?
হিয়া, তুমি আমার কথাটা একবার বোঝার চেষ্টা করো। আমি আসলে কোনো ধরনের কোনো খারাপ ইন্টেনশন নিয়ে তোমাকে,
তুমি প্লিজ সরো।
প্লিজ আমার কথাটা একবার শুনবা তো।
হিয়া দাঁড়াও।
এই তোমার পক্ষী গেছে যাও, আলার বেলা হিসাব নিকাশ তো বাকি আছে। মোর রিমা কই?
আঙ্কেল, রিমান্টি আঙ্কেল আপনারা খুঁজতেছে, বাইরে আসেন।
কই? রিমা, ওরে আলার বেলা পাড়া বানাই গেছো। বেটা মানে মানে রে মারে বুঝছো, কিন্তু এরকম ভাবে নির্দয় ভাবে কেউ কেউ রে মারে। দেখ কি আলার বেলা হচ্ছে কি বেটা, এরকম পিটিয়া বুড়ো মানুষকে আমি।
পুলিশ তো শুধু শুধুই মারে।
আমি তো প্রথমেই বলছিলাম, তুমি তো আমার কথা শোনো নাই। আর হিয়া, তোমাকে একটা কথা বলি, আমার কোনো বাজে ইন্টেনশন ছিল না। আমি কোনো খারাপ মন্তব্য নিয়ে তোমার সাথে কোনো মিথ্যা কথা বলিনি। হ্যাঁ, আমি কয়েকটা মিথ্যা কথা বলছি, এটা সত্য কথা, কিন্তু সত্যি কথা আমার কোনো বাজে ইন্টেনশন ছিল না। আর মিথ্যা কথা বলার জন্য সরি।
It's okay. Hello, হ্যাঁ বলুন।
আঙ্কেল, আসলে আপনার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি, আর কোনোদিন খারাপ ব্যবহার করবো না। আর আপনার বাসা ভাড়া 1 তারিখের মধ্যে আমি দিয়ে দেব।
হাই মনু, তোর লগে মুই অনেক খারাপ ব্যবহার করছি, কিন্তু মনু মোর রিমা কোথায়?
ঘুরে ফিরে এই এক কথা।
এ হালার ফালা, এ আগামী মাসের 1 তারিখ হতে তুই ভাড়া দিবি, আর নইলে তোর রুমে আইয়া তোর সিপ্রাই ছাড়িয়ে দেবো, স্প্রিং হয়ে যাবি।